হাসপাতাল চালুর আগেই অস্থায়ী কর্মী নিয়োগ, কাঠগড়ায় শাসক শিবির। হুগলির ফুরফুরা শরীফের দাবি মেনে মাস কয়েক বাদেই চালু হবে মৌলানা আবু বক্কর সিদ্দিকী মেমোরিয়াল হাসপাতাল। তার আগেই শুরু রাজনৈতিক তরজা। টাকার বিনিময়ে অস্থায়ী কর্মী নিয়োগ করা হচ্ছে, হাসপাতাল চত্বরে পোস্টার গ্রামবাসীদের। ভাঙড়ের আইএসএফ বিধায়ক তথা পীরজাদা নওশাদ সিদ্দিকীর অভিযোগ, শাসক দলের মদতে অর্থের বিনিময়ে কর্মী নিয়োগ করা হচ্ছে। এলাকার শিক্ষিত বেকার যুবকদের নিয়োগ করতে হবে, দাবি স্থানীয় বাসিন্দাদের।
যারা এই ফিল্ডের তাদেরকে অবশ্যই নিয়োগ দেওয়া হোক। দ্বিতীয়ত স্থানীয়দেরকে প্রাধান্য দেওয়া হোক। হ্যাঁ, শাসক দলের নিন্দনীতিগুলো হচ্ছে, বাইরে থেকে লোক নিয়ে এসে পয়সার মাধ্যমে নিয়োগ দেওয়ার চেষ্টা হচ্ছে।
আমাদের মূল দাবি হচ্ছে আমাদের গ্রামবাসী থাকতে, আমাদের গ্রামের ছেলেরা থাকতে, শিক্ষিত যুবক ছেলেরা থাকতে, বেকার থাকতে কেন বাইরের ছেলেদেরকে নিয়োগ করা হয়? আমাদের শিক্ষার অনুযায়ী, আমাদের যেসব ছেলেদের শিক্ষা আছে, শিক্ষার যোগ্যতা অনুযায়ী আমাদের ছেলেদেরকে নিয়োগ করা হোক।
মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি ফুরফুরার পীরজাদা সাফেরি সিদ্দিকীর।
আমি আপনাদের মাধ্যম দিয়ে আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, আপনি কারোর মাধ্যম দিয়ে না, আপনি নিজে যাচাই করুন, তদন্ত করুন। আপনি নিজে যদি পারেন, নিজে দায়িত্ব নিয়ে যদি পারেন হসপিটালটা পরিচালনা করতে, তাহলে করুন, আর না হলে এই সমস্ত প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেন।
অভিযোগ অস্বীকার তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক পীরজাদা কাশেম সিদ্দিকীর। বিরোধীদের ষড়যন্ত্র, পাল্টা দাবি তার।
দেখেন, ওরা সরকারের বদনাম সবসময় করে আসছে। ওদের কাজ হচ্ছে বিরোধী করা, আর আমাদের সরকারের কাজ হলো উন্নয়ন করা। আমাদের সরকার যেভাবে উন্নয়ন করছে, ওরা বিরোধিতা করবে। স্থানীয় লোক নয়, ওদের লোক। ওদের পোশাক একটা ছেলে আছে, টাকার মারফতে কিনে রেখে দিয়েছে। ওদের কোনো কাজ নেই, ওদের দরবারে সবসময় বসে থাকে বাড়ির পাশে।
দেখুন, দল তো এর মধ্যে আছে, ইনভলভ আছে। বর্তমানে এখানে কিছু মানুষ আছে যারা সাধারণভাবে আমাদের সম্প্রীতিকে ব্যাঘাত ঘটাচ্ছে, একটা এসে বলে একটা দল।
এ বিষয়ে প্রতিক্রিয়া গেরুয়া শিবিরের তরফে।
দুঃখজনক, মানে সরকারি হাসপাতালে কর্মী নিয়োগ হবে, সেটা শিক্ষার বিনিময়ে নিয়োগ হওয়া উচিত ছিল, যোগ্যতার বিনিময়ে নিয়োগ হওয়া উচিত ছিল, কিন্তু সেখানে পয়সার বিনিময়ে নিয়োগ হচ্ছে। এগুলো আজকাল কালচার হয়ে দাঁড়িয়েছে। সুতরাং যতক্ষণ এই সরকার ক্ষমতাচ্যুত না হবে, ততক্ষণ এই প্রক্রিয়া আরও বেশি করে বৃদ্ধি পাবে।
যদিও পুরো ঘটনা জেলা স্বাস্থ্য দপ্তরকে জানানো হয়েছে, দাবি হাসপাতালের স্বাস্থ্য আধিকারিকের।
সিএমওইচ স্যার জানেন উনি, কারণ এই এজেন্সি নিয়োগটা সিএমওইচ এর হেড থেকে হয়েছে, তো এটা তাই জন্য আমার এখানে কোনো ইনভলভমেন্ট নেই, মানে আমি আপনাকে কিছুই বলতে পারবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানিয়েছি।
হাসপাতাল চালুর আগেই কিভাবে নিয়োগ করা হচ্ছে অস্থায়ী কর্মীদের? বারবার কেন বঞ্চিত হচ্ছে ভূমিপুত্ররা?
বেশ কয়েকজন এখানকার যারা স্থানীয় মানুষ, তারা কিন্তু বিভিন্ন জায়গায় পোস্টার দিয়েছে। পোস্টারে কি লেখা আছে? যে অর্থের বিনিময়ে বহিরাগতদের নিয়োগ মেনে নেওয়া যাবে না। কারণ একদিকে যেমন বিরোধীরা কিন্তু কটাক্ষ করছে, এবং পাশাপাশি যারা পীরজাদা আছে তারাও কিন্তু চাইছে যে স্বচ্ছ নিয়োগ হোক, স্বচ্ছভাবে যাতে কাজ পায় সেই দিকটা দেখা হোক। হুগলির ফুরফুরা থেকে সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.